আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে যে নতুন আপডেট যে মাছ দেখাচ্ছি, শীতকালীন মৌসুমের যে মাছগুলা, আপনার glass carp, original tiger monosex, এই মাছের বৈশিষ্ট্যগুলো বলবো। এই মাছগুলো কিন্তু শীতকালীন মাছ, আমরা সবসময় এই মাছগুলো চাপে রাখি। এই যে মাছটা দেখানো হচ্ছে, এই মাছটা কেজিতে কিন্তু দশ পনেরো হাজার ভাঙছে। এই মাছটার প্রাইস কিন্তু অনলি পনেরোশো টাকা। কারণ এই মাছটা কিন্তু শীতকালীন, আপনারা যদি বলেন যে এখন তো শীতের মৌসুম, এখন এই মাছের ধানি কিভাবে আসলো? আসলে আমরা লাস্টের দিকেই প্রচুর পরিমাণ ধানি আমরা মজুত করে রাখি, যার ফলে তো আমরা বারো মাস কিন্তু মাছের সিজন থাকে। এই মাছের সিজনটা কিন্তু আমরা ধরে রাখি। অনেক চাষি ভাইদের কিন্তু এই মাছগুলো কিন্তু অনেক সময় থাকে না, তারা পুকুর খালি হলে তারা অনেক সময় চিন্তা করে যে আমরা মাছগুলো কিভাবে আমরা পার করব। মাছগুলো যদি পার করে দিই, লাস্টে দেখা যাচ্ছে আমরা এই মাছগুলো আমাদের বেঁচে দিতে পারলে আমরা পুকুর খালি থাকবে। কিন্তু আমরা সেই ক্ষেত্রে আমরা সবসময় বলি না, পুকুর মাছ বেঁচে খালি করতে করে ফেলান, ফেলায় আবার মাছ নতুন করে ছাড়েন। এই মাছগুলো আমাদের কাছে সবসময় থাকে, কারণ এই মাছগুলো আমরা সবসময় মজুত করে রাখি। লাস্টের যে ধানিগুলো কেজিতে দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দশ কেজিতে দশ পনেরো হাজার এরকম লাইনের মাছ আমাদের সবসময় থাকে। তা এই মাছগুলো আমরা সবসময় ডেলিভারি দিয়ে থাকি। এই মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম, কোনো রকম গরমের সিজন পড়লে কিন্তু এই মাছগুলো আপনার চল্লিশ পঞ্চাশটা কেজি আসবে। এখন বলতে পারেন যে শীতের মৌসুম, এই মাছগুলো কি টানবে? হ্যাঁ, টানবে। এখন আপনার শীতে যে পরিমাণ টানার কথা কিন্তু সেই পরিমাণ কিন্তু মাছগুলো টানবে না, একটু হালকা টানবে। কারণ হচ্ছে শীত কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা, এটা মানুষের দিক থেকেও কিন্তু মানুষও কিন্তু কুকড়া মেরে যায় কিন্তু অনেক সময় শীতে। তা যখনই আপনার একটু গরমে আবহাওয়া পড়বে তখন কিন্তু মাছটা কিন্তু ব্যাপক আকারে বেড়ে যাবে। এই বেড়ে যাওয়ার ভিতরে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনার মাছগুলো দ্রুত বাড়বে। আর এখন যে মাছটা দেখানো হচ্ছে, এই যে অরিজিনাল টাইগার মনোসেক্স, এই টাইগার মনোসেক্সের কিন্তু বৈশিষ্ট্যটা অন্যরকম। দেখেন, এটা একদম কাশি কাটায় এক গুছি টাইগার মনোসেক্স। এই মাছটা আমরা অনলি আশি থেকে নব্বই পয়সা করে বেশি বেচতেছি এখন বর্তমান, সেখানে আমরা সত্তর পয়সা করে দিচ্ছি। আমার কাছে বারো মাসই মাছ থাকে। এখন এই শীতের দিক থেকে আমরা মাছটা একটু চাপে রাখছি, যার ফলে তো এই মাছটা কিন্তু আমাদের চাপের দিক থেকে আমাদের অতিরিক্ত অতিরিক্ত অর্ডার থাকে, যা অতিরিক্ত অর্ডারের কারণে আমরা মাছটা অনেক মজুদ থাকে আমাদের কাছে। তা কোনো চাষি ভাইদের লাগলে এই টাইগার মনোসেক্স আপনারা নিতে পারেন। এটা অনলি সত্তর পয়সা করে পিস। এই মাছের বৈশিষ্ট্য অন্যরকম। এই মাছটা কিন্তু তিন চার মাসে কিন্তু আপনার দুটো তিনটে কেজি চলে আসে। তা সেই ক্ষেত্রে শীত শীত আছে, এই শীতে একটু কম বাড়বে, যখন গরমের একটু হালকা গরমের ভাব পড়বে তখন আরো বেশি বেশি করে বাড়বে। আপনারা এখন কোনো রকম খাতে দিলেও মনে করেন মাছটা আপনার খেয়ে বেঁচে থাকবে। সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এই মাছটা কিন্তু কেজি প্রতি পনেরো পার্সেন্ট আর একশো কেজিতে পনেরো কেজি খাবার লাগে। এইভাবে যদি এইভাবে যদি খাবারটা যদি নিয়ন্ত্রণ করা যায়, মাছ কিন্তু মাছের চাষের দিক থেকে কিন্তু লাভজনক হবে। আর যদি খাবারে যদি ঘাটতি পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ঘাটতিটা কিন্তু কোনো সময় পূরণ হয় না। এই জন্য আমরা সবসময় বলি যে মাছ কিন্তু সবসময় খাতে দিতে হবে এবং মাছের বৈশিষ্ট্যটা সবসময় ঠিক রাখতে হবে। আর দেখুন মাছটা আমরা ছেড়ে দিচ্ছি এতক্ষণ রেখে, তারপরেও দেখেন টাইগার বোনসের বৈশিষ্ট্য, মাছটা কিন্তু একদম এক গুছি মাছ, কাঁচি কাটা মাছ, এতক্ষণ ছেড়ে দিচ্ছি তারপর মাছটা দৌড়চ্ছে। কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আপনারা এই মাছটা আমাদের কাছে ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ডেলিভারি দিচ্ছি, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাগুলোতে আমরা মাছ পৌঁছে দিচ্ছি। আপনারা যদি সরাসরি আমার হ্যাচারির থেকে এসে যদি ক্রয় করতে নিতে চান তা আপনারা ক্রয় করতে পারবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে অনেকদিন ভিডিও দিতে পারি না, যার ফলে তো অনেক চাষি ভাইরা বলে যে আপনি নতুন আপডেট দেন। ভাই শীতকালে তো আপডেট তো প্রতিদিন তো ডেলিভারি দিচ্ছি, তা আপডেট ভিডিও দেবো আর দিয়েই থাকি সব সময়। কিন্তু বেশ কয়েকটা দিন আমি একটু হ্যাচারি কাজেও একটু ব্যস্ত আছি, তারপরেও মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। তা আমার যেসব কাস্টমাররা তারা অনেক সময় ফোন দেয়, সেইভাবে আমি মাছ বলে দিচ্ছি, সেইভাবে তারা পাচ্ছে। এইভাবে কিন্তু প্রতিনিয়ত আমরা মাছ ডেলিভারি দিয়ে থাক দিয়ে থাকছি। আর এখন কিন্তু আপনার জাপানি মিনার, তারপরে এলো কার্পু মাছের ডিম, জাপানি ডিম, সলিড হাঙ্গেরি, এইসব মাছগুলো কিন্তু আমাদের আছে। আপনারা যদি জাপানি মাছের রেণু বা কার্পু মাছের রেণু যদি নিতে যদি চান তাও যোগাযোগ করে নিতে পারেন, সেগুলো ডেলিভারি দিচ্ছি। এখন শীতের মৌসুমে লাখের ধানেও ডেলিভারি দিচ্ছি। জাপানি মাছ আপনার জাপানি মাছের লাখ হলো এখন বর্তমান হলো আপনার তিন হাজার টাকা করে, আর সেটা হলো দেড় দুই কেজিতে লাখ হবে। এরকম বিভিন্ন ধরনের মাছ কেজিতে আট দশ হাজার ভাঙা মাছ আছে জাপানি মাছ। তা কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তার সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসলে প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, বেশ কয়েকদিন গ্যাপ দিয়েছে, অনেকে কমেন্টে লিখছে ভাই নতুন আপডেট ভিডিও দিচ্ছেন না কেন? আসলে ভাই একটু কাজে ব্যস্ত আছি, যার ফলে তো আপডেট ভিডিও হচ্ছে না, কিন্তু ডেলিভারি কিন্তু আমাদের বন্ধ নেই, ডেলিভারি কিন্তু প্রতিনিয়ত আমরা ডেলিভারি দিয়েই যাচ্ছি। তা ধন্যবাদ।